Welcome to Bengal Food Diaries channel. নিরামিষ দিন অথবা বাড়ির পুজোর দিনে বানিয়ে নিতে পারেন এমন মালাই পনির। ফ্রাইড রাইস কিংবা নর্মাল রাইসের সাথে দারুণ যায়। পনির ছোট ছোট স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি, সাথে বাটন মাশরুম অর্ধেক করে কেটে নিয়েছি। কড়াইয়ের তেল গরম হলে ওরই মধ্যে সামান্য পরিমাণে নুন হলুদ দিয়ে এবার পনিরের টুকরোগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। ফ্লেম মিডিয়ামে রেখেছিলাম, এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। পনির ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইয়ের অবশিষ্ট তেলে দিচ্ছি কেটে রাখা মাশরুম। এখন ফ্লেম হাইয়ে রেখে 1.5 থেকে 2 মিনিট মতো ভেজে তুলে নিতে হবে। কড়াইয়ের অবশিষ্ট তেলে ফোড়নের জন্য দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। সামান্য নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়েছে সেই সময় দিতে হবে আদা কুচি। দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। বাদাম বেটে রেখেছিলাম, এবার সেটা দিয়ে দেব। সাথে প্লেট ধুয়ে সামান্য জলও দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়ার কাজটা করে যেতে হবে। কষে নিয়ে বাদাম থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন দিচ্ছি ফ্যাটানো টক দই। এবারও কিন্তু ফ্লেম লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়ার কাজটা করতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। মিক্সিতে বাদাম বেটেছিলাম, সেই মিক্সি ধুয়ে ছোটো বাটির এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। গ্রেভি ফুটে উঠেছে, দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাশরুম। দিচ্ছি রোস্টেড জিরা, ধনে, গরম মশলা গুঁড়ো, সামান্য মৌরি গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আগে থেকে ভেজে রাখা পনির দিয়ে দেব। প্রায় হয়ে এসেছে, দিচ্ছি কসৌরি মেথি। টক দই দিয়েছি, সেই কারণে সামান্য চিনি দিচ্ছি। সবশেষে ধনেপাতা কুচি ছড়িয়ে তারপর মিশিয়ে গ্যাস অফ করে দেব। আমার এই পনিরের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।